আমি প্রত্যেক ভাইদের বোনদের বলবো, এই হলটি আমার নয়, আমাদের। আমার এখানে আপনারা যে কোনো সময় যদি বিয়ের অনুষ্ঠান করতে পারবেন, ওয়ালিমা করতে পারবেন, বার্থডে পার্টি করতে পারবেন, এনি কনফারেন্স যে কোনো দলের হোক, আপনারা কোনো কনফারেন্সের দরকার হলে করতে পারবেন, কোনো ব্যাংকিং সেমিনার করতে পারবেন, এনি অফিসিয়াল সেমিনারের জন্য আমার এখানে দুই হাজার গেস্টের সিটিং ক্যাপাসিটি আছে। শুধু টেবিল সেট আপ করলে এক হাজার সিটিং। এটা বিয়ানীবাজার না, আপনি আমার দৃঢ় বিশ্বাস আপনি sylhet কয়েকটা হল হাতে গোনায় পাবেন একসাথে এক হাজার গেস্টের খানির সুবিধা আছে একটি টেবিলে বসে। তো আমার এটার মধ্যে শুধু সিভিলের কাজ হয়েছে বাইশ হাজার স্কোয়ার ফিট এবং ল্যান্ড টোটাল আছে পঞ্চাশ হাজার স্কোয়ার ফিট। তো আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি এখানে দেওয়ার। আমাদের নামাজের প্রেইং রুম আছে, নামাজ পড়ার জায়গা আছে ইনশাল্লাহ, মহিলাদেরকে উপরে রাখার জায়গা আছে, ওপেন হল রুম আছে আপনাদের জন্য, যেইভাবে চাইবেন সেইভাবে ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। পার্কিং সত্তরটা গাড়ির পার্কিং ফেসিলিটি আছে, দেড়শো গাড়ি মোটর বাইক রাখার জায়গা। আমার পিছন সাইড এখনো রেডি হয় না, ইনশাল্লাহ আপনারা আগামী সপ্তাহ পরে দেখতে পারবেন। এবং হেলিপ্যাডের ব্যবস্থা আছে, আমি ফিস করার পরে আগামী সপ্তাহ পরে যে কোনো হেলিকপ্টার ল্যান্ডিং করতে পারবে। আমার আমি প্রত্যেক ভাইদের বোনদের বলবো, এই হলটি আমার নয়, আমাদের। আমরা, এর মানে হলো এটা আমার একক না, এটা হলো আপনাদের সম্পদ। এটা করার মূল উদ্দেশ্যই হলো আপনারা অনেক কষ্ট করে বিয়ানীবাজার থেকে sylhet এ যাওয়া লাগে, প্রতি মাসে আমি জানি আট থেকে দশটা প্রোগ্রাম sylhet এ হয়, অনেক লোক যায় না, ইগনোর করে আপনাদের বিয়েটা, যেহেতু পুরো দিন চলে যায় sylhet এ গেলে। কিন্তু বিয়ানীবাজারে হলে আপনাদের sylhet এ যাওয়ার কষ্টটা কমে আসবে, আপনাদের ট্রাভেল এক্সপেন্স কমে আসবে। এই চিন্তা ভাবনা রেখে আর আমাদের থানা পর্যায়ে একটা ডেভেলপ উপজেলা হিসাবে বিয়ানীবাজারকে তুলে ধরার জন্য আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি এই হলের মাধ্যমে। আর এই হলটা আজকে আপনাদের জন্য উন্মোচন করতেছি আমরা। আমরা দলবল নির্বিশেষে এইবার একটাবার আমাদের চেঞ্জিং নিয়ে আসি বিয়ানীবাজারে। আমি এটার জন্য চিরকৃতজ্ঞ। আপনাদেরকে সবাইকে বলবো দোয়া করবেন আমাদের হলটা যাতে সাকসেসফুলভাবে চলতে পারে, বিয়ানীবাজারে আর নতুন কিছু আমরা নিয়ে আসতে পারি।